প্রত্যেক বছরের মতো এবছর আমরা মা দুর্গার পুজো করছি সবার বাড়ির থেকেই চাঁদা তুলছি আপনারটা কত লিখবো বলুন মনোজ একবার সামনের দিকে তাকাও?? ক্ষমা করবেন দিদি আমি জানতাম এখানে গৌতমদা থাকে আসলে প্রত্যেক বছর পুজোর সময় গৌতমদা থেকে চাঁদা নিতে আসতাম তো তাই কিন্তু আমি এটা জানতাম না যে আপনি থাকেন কোনো ব্যাপার না কিন্তু এখানে কোনো গৌতমদা থাকে না উনি অনেক বছর আগেই এখান থেকে চলে গেছে আপনি যেতে পারেন বেগম

বেগম যাও ওনাদের জন্য জল নিয়ে এসো আরে না তার কোনো দরকার নেই আমরা বাড়ি থেকে জল খেয়ে এসছি না না কোনো ব্যাপার না তুমি যাও কি জল নিয়ে এসো নিন জল না না আমরা পরে খেয়ে নেব তো বলুন আমরা আপনাদের কি সাহায্য করতে পারি আসলে আমরা প্রতি বছরই মা দুর্গার পুজো করি আর কিছু গরিব মানুষদের খাবার খাওয়াই যাতে ওদের পেটটা ভরে তাই আমাদের বাড়ির যতগুলো ফ্যামিলি আছে সব ফ্যামিলি থেকে কিছু কিছু চাঁদা তুলি আর আমরা এখানেও চাঁদা তুলতেই এসেছিলাম কিন্তু আমরা জানতাম না যে গৌতম আর এখানে থাকে না কারণ প্রতি বছর উনিও চাঁদা দিতেন কিন্তু আমরা জানতাম না যে বছর আপনারা এখানে থাকবেন বাহ এটা তো খুব ভালো কথা যে আপনারা গরিব মানুষদেরকে খাওয়াবেন আর এতে যদি আমরা আপনাদেরকে সাহায্য করতে পারি তাহলে আমাদেরও খুব ভালো লাগবে হ্যাঁ আমি মানছি আমাদের ধর্ম আলাদা আলাদা আপনারা হিন্দু আর আমরা মুসলিম কিন্তু আমরা একই দেশে বাস করি তাই জন্য তো আমরা ভাই ভাই হলাম তাই না আপনারা যেরকম দুর্গা পুজো উদযাপন করেন ঠিক তেমনি আমরাও ঈদ উদযাপন করি ঈদের দিনে অনেক হিন্দু ভাইরা আমাদের বাড়িতে আসে আমাদের সঙ্গে সিমুইও খায় ঠিক তেমনি দুর্গা পুজো কালী পুজোর দিনে আমরাও ওনাদের সঙ্গে মিষ্টি খাই হ্যাঁ মানছি আমরা মুসলমান আর আপনারা হিন্দু কিন্তু আমরা তো ভাই ভাই তাই না আপনারা দুর্গা করছেন আবার গরিব মানুষদেরকেও খাওয়াচ্ছেন এটা তো খুব ভালো কথা আপনারা যখন গরিব মানুষদেরকে খাবার খাওয়াবেন তখন তো আপনারা এটা জিজ্ঞেস করবেন না যে আপনারা কোন ধর্মের আপনারা তো সবাইকেই খাবার খাওয়াবেন আর আপনাদের এই প্রচেষ্টায় আপনাদেরকে সাহায্য করতে পারলে আমারও খুব ভালো লাগবে যতটা আমাদের সাধ্য হয় বেগম চাও এটা টাকা নিয়ে এসো আচ্ছা একটা কথা বলবো আপনারা খুব ভালো মনের মানুষ আজকাল কি বলুন তো মানুষ একে অপরের সাথে ধর্ম নিয়ে ভেদাভেদ করে আর সেখানে আপনি আমাদের হেল্প করতে চান তাও আবার আমাদের দুর্গাপুজোর জন্য এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার আপনি নিজেও জানেন না আপনি কত বড় একটা কাজ করেছেন আমি ভেবেছিলাম আপনি আমাদের হেল্প করবেন না তাই আমি একটু ভেতরে আসতে সংকোচ বোধ করছিলাম আপনি আমাদের সাহায্য করে অনেক বড় একটা কাজ করলেন আপনি খুব ভালো মানুষ দেখুন হাতের পাঁচটা আঙুল সমান হয় না প্রত্যেকটা ধর্মেই এমন কিছু মানুষ থাকে যারা একে অপরের বিরুদ্ধে তর্ক বিতর্ক করে একে অপরের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে কিন্তু আমরা একদমই এরকম না আপনারা চিন্তা করবেন না এই টাকাটা রাখুন এটা আমাদের তরফ থেকে আপনাদের উৎসবের জন্য সামান্য কিছু সহযোগিতা আপনাকে অনেক অনেক ধন্যবাদ কিন্তু দাদা এখানে তো অনেকগুলো টাকা আছে না না এখানে বেশি টাকা নেই আর আমরা আপনাদেরকে যত বেশি টাকা দিতে পারবো আপনারা আপনাদের অনুষ্ঠানটা ভালোভাবে করতে পারবেন আর আপনারা তো গরিব মানুষদেরকে পেট ভরে খাওয়াবেন সেখান থেকে কিছুটা পূর্ণ আমাদের পাশে থাকতেন আমাদের খুব ভালো লাগতো হ্যাঁ আমরা অবশ্যই যাব। আর গরিব মানুষদেরকে খাওয়াতে আপনাদের হাতে হাত লাগিয়ে আমরাও সাহায্য করব। আর হ্যাঁ এটা মুসলিম ভাইয়ের তরফ থেকে হিন্দু ভাইদের জন্য একটা বার্তা এবার আপনারা জলটা খেয়ে নিন হ্যাঁ অবশ্যই নমস্কার